ভিউয়ার্স, এখানে কিন্তু বয়লিং হচ্ছে আপনাদের পাল্লাগুলো যেগুলো আপনারা ভাইয়াদের কাছ থেকে কেনেন সব সময়।
কত বড় একদম ফুল শাড়ি, যাকে বলে একদম ফুল শাড়ি, একদম মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা।
দেখেন, এই যে দেখে নেন। হুম, ওকে,
একটা দেখা দেন আঠারো ইঞ্চি পর্যন্ত তক্তা, গাছটা কিন্তু ফুল শাড়ি কাঠ ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যতগুলো থানা আছে থানা পর্যায়ে একদম ডেলিভারিটা ফ্রি।
হুম। ভিউয়ার্স, এখানে কিন্তু বয়লিং হচ্ছে আপনাদের পাল্লাগুলো যেগুলো আপনারা ভাইয়াদের কাছ থেকে কেনেন সব সময়, সেই পাল্লাগুলোর কিন্তু কাঠগুলো বয়লিং হচ্ছে। আর এই কারণে কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে লিখিত গ্যারান্টি নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছেন আনসার ভাই। আনসার ভাই কিন্তু আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবেন যে কিভাবে সিজনিং বয়লিং করা হয়। আপনাদের আপনাদের প্রত্যাশিত কারখানা দেখার অনেক সময় আশা থাকে কিন্তু দেখতে পারেন না, তো আজকে আমরা চলে এসেছি কারখানা দেখাতে। আমাদের সাথে আছেন আনসার ভাই। আনসার ভাই কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখাবে এবং সবকিছুর ধারণা দিয়ে দিবে আজকে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম আনসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেহেদী ভাই আপনি ভালো আছেন?
ভাই ভালো তো আছি ভাই।
ভাই আমি আজকে চলে আসলাম আসলে ঈদ ঈদ উপলক্ষে, ঈদ সামনে, ঈদ সামনে আসলে সবসময় আসা পড়ে না, ঈদ উপলক্ষে চলে আসলাম আমাদের জীবননগর যে কারখানাতে, কারখানাতে আমাদের বয়লিং চলতেছে।
কি করতেছেন? হ্যাঁ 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 জি, আচ্ছা,
এগুলো আমরা বেশিরভাগই রাত্রি করে থাকি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমি সবসময় দর্শকের বলি যে বাবা মায়ের দোয়া ডোর ইন্টেরিয়র পক্ষ থেকে আমরা সবসময় চাই যে হচ্ছে কাঠগুলা কিভাবে কেমিক্যাল করি, কাঠগুলা কিভাবে প্রসেসিং করি, কাঠগুলা কিভাবে সিজনিং করি, চার পদের কেমিক্যাল দিই, যে কেন আমরা বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিই, সেটার একটাই কারণ হচ্ছে কাঠগুলো আমরা দেখেন নিচে দেখালাম তাপমাত্রা, সারা রাত যাবত এই আগুনটা জ্বলবে, এই পানিটা আরো যে পানিটা আরো টকবক টকবক করে গরম করবে।
জি, হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একদম পুরো আগুন জ্বলতেছে। হ্যাঁ, এবার আরো ফুটবে ভাই, কি বলেন? আচ্ছা, হুম
আসলে চলে আসছে ঈদ সামনে, আমরা এই জন্য আসলে আবার আসছি হচ্ছে জীবননগরের ভিডিওতে, আমরা বারবারই আসতেছি আর কি।
হুম হুম,
এখন কাস্টমার দেখতে চায় যে আনসার ভাই আপনি শুধু বলেন যে আপনি জীবননগর ফ্যাক্টরি আছে, আপনি তো মানে বেশিরভাগই দেখেন না।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখন বর্তমান বারবার আসতে চাচ্ছি, বারবার আসি দেখাচ্ছি কাস্টমারে যে আমরা কাঠগুলা দেখেন কিভাবে কেমিক্যাল করতেছি, বয়লিং করতেছি, সিজনিং করতেছি।
এখানে বয়লিং হচ্ছে ভাই, এখানে আপনারা কেমিক্যালও দিয়ে দিচ্ছেন।
জি, কারণ এই কাঠগুলা কিন্তু প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা গ্রামে মেহগনি কাঠগুলা পাওয়া যায়।
হ্যাঁ জি ভাইয়া,
তারা কিন্তু প্রসেসিং করতে পারে না, তারা কিন্তু কাঠগুলা বয়লিং করতে পারে না, কেমিক্যাল করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আর কেমিক্যাল না করার কারণে হয়তো অনেকেই কিন্তু দেশ গ্রামের বাগান বিক্রি করে আমাদের থেকে দরজাগুলা বিক্রি মানে কিনে থাকে, চকাটগুলা কিনে থাকে।
আচ্ছা, কিনে নেয়, হ্যাঁ, আচ্ছা,
আর আমরা এই সেদ্ধ করি, কেমিক্যাল করি বুঝাই বিশ বছর ত্রিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে। আর অনেকেই হয়তো ভাবে আনসার ভাই আপনারা যে মেহগনির দরজা চকাট বিক্রি করেন, আপনি কিভাবে আসলে গ্যারান্টি দেন?
হ্যাঁ,
আমরা এই কারণেই প্রসেসিং করি বিধায় আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
এই যে এইভাবে,
আর আমাদের ভিডিওটা যারা আসলে বাড়ি করতেছেন, ফ্ল্যাট কিনতেছেন, বাড়ি করবেন ভাবতেছেন, তারা একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমরা কেন এই মেহগনি কাঠটা গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, মানে ভাই এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আচ্ছা মেহেদী ভাই, আসলে এই পানি কিন্তু ফুটাইতেছে দেখি, আমাদের সিজনিংও চলতেছে, আমি দেখাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বেশ, এগুলো কিন্তু একটু পরে ফুটে যাবে, কারণ এগুলো, হ্যাঁ
এই যে আমাদের এদিকে কাঠ আছে, এগুলো আবার আসি সারা রাত চলবে, এগুলো আনলোড হবে, আবার নতুন করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু জ্বলবে, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
আর এইখানে কিন্তু আমাদের সিজনিং চলতেছে, দেখেন ভাই, এই যে এখানে এখানে আমাদের এই সিজনিং চলতেছে দেখেন।
এই যে দেখেন সিজনিং,
এটা প্র্যাকটিক্যালি আমরা দেখাই, এগুলা তাপ চলবো, এটা নয় থেকে দশ দিন নব্বই পার্সেন্ট তাপমাত্রা ফ্যানের বাতাসে এই এর ভিত্তি চলে যাবে।
এই যে এই পাশে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কাঠগুলো কিন্তু আজকে সকালবেলা আনলোড করা হয়েছে কেমিক্যাল থেকে, কেমিক্যাল থেকে আনলোড করে এখানে রাখছি।
কেমিক্যাল থেকে। আচ্ছা আচ্ছা
এখন এই সিজনিং চলতেছে, এই সিজনিং চেম্বারে মনে করেন ছয় থেকে সাত দিন আমাদের এখানে হিটে নব্বই পার্সেন্ট তাপে এই কাঠগরম দেখেন, আমি দেখাই, হ্যাঁ যেটা সিজনিং চলতেছে অনেক তাপমাত্রা, এইখানে সিজনিং চলবে ধরেন সাত থেকে দশ দিন, এখানে শুধু আগুন জ্বলতে থাকবে আর এই হিটটা এখানে আসবে।
আচ্ছা, একটু দেখি ভিতরটা দেখি। এই যে সিজনিং চেম্বার, ভাই কি গরম। হ্যাঁ, কি বলেন? আচ্ছা,
আসার পরে আমরা যখন দেখবো মিটার দিয়ে নব্বই পার্সেন্ট কাঠটা শুকে গেছে, যাকে বলে আমরা সিজনিং হয়ে গেছে, তখনই আমরা এই জালটা দিয়ে বন্ধ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর জালটা দিয়ে বন্ধ করে আমাদের সিজনিং প্ল্যান কিন্তু একটা না ভাই, আমি আর একটা আছে দেখাই, কারণ একটা দিয়ে আমরা প্রোটেকশন দিতে পারি না, কারণ সিজনিংটা নয় থেকে দশ দিন চলে যায় বিধায় আমরা একটা দিয়ে শেষ করতে পারি না, বিধায় আমরা দুইটা সিজনিং প্ল্যান আছে।
এই দেখেন আরো দেখাই আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এইখানেও কিন্তু সিজনিং চলতেছে ভাই, এই কাঠটা কিন্তু আমরা দিয়েছি, এটা কিন্তু ভালো কাঠ, লাকড়ি, এই যে ভাটা ইট ভাটার যে লাকড়ি থাকে এরকম হাজারো হাজারো মন আমাদের লাকড়ি কিন্তু সিজনিং করতে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানকার চেম্বারও কিন্তু এখানে নব্বই পার্সেন্ট তাপমাত্রা চলতেছে ভাইয়া, দেখেন এই যে দেখেন নব্বই পার্সেন্ট তাপমাত্রা চলতেছে, এটা কিন্তু নয় থেকে দশ দিন পর্যন্ত এভাবে সিজনিং শুধু চলবেই।
এই যে দেখেন ভাই কি তাপ। আচ্ছা, তাও সিজনিং এর পর কি করেন ভাই?
জি, সিজনিং এর পরে আমাদের এই চলেন সামনে থেকে এই যে সিজনিং করে আমরা কাঠগুলো রাখছি, এই কাঠগুলো আমাদের প্রতিনিয়ত কন্টিনিউ কারখানাতে দরজা চকাট পাল্লা আমরা বানাই থাকি।
এই যে দেখেন, আচ্ছা, এই যে এগুলো সিজনিং করা কাঠ।
এই যে দেখেন এইখানে আমরা সিজনিং রাখছি, এটা হচ্ছে একটা একটা হাউসের কাঠ আমরা সিজনিং করে রাখছি, দেখেন একদম শুকনা কাঠ, মানে মনে হচ্ছে যে এটা কত দেখেন, এটা কোনো রস ঝনঝন করতেছে, মানে শুকনা কাঠের আওয়াজই আসলে আলাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভাই একদম শুকায়, একদম শুকায় গেছে। আচ্ছা, তারপরে এই,
দেখেন একদম শুকনা হয়ে গেছে, এখানে রাখছি।
আচ্ছা, তাও শুকনা কাঠগুলো এইখানে এই কারখানায় নিয়ে আসেন।
এইখানে নিয়ে আসি আমরা, যে আমরা চকাট পাল্লা গুলো বানাই, দেখেন আমাদের এখানে একটা দুইটা মেশিন না, এখানে কিন্তু পাঁচ থেকে ছয়টা মেশিন দিয়ে আমরা দরজা চকাট গুলো তৈরি করে থাকি সবসময়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও, হুম,
এখন রাত হয়ে গেছে, আসলে আমরা সময় পাবো না, ঈদ ঈদ চলে আসছে সামনে, এজন্য ভিডিওটা নিয়ে আসছি।
হ্যাঁ,
দেখেন এখানে অসংখ্য কাঠ আছে, এখানে কিন্তু সারাদিন কাজ চলতেছে। আর আমরা কাঠগুলো জয়েন দিয়ে কিন্তু আবার এই সাইডে জায়গায় রাখছি।
আচ্ছা, এই পাশে কিন্তু জয়েন্ট দেয়।
দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন হচ্ছে
এখানে দেখেন এই যে আমরা যে কেউ বলি কিরাম পিস, কেউ বলে মেশিন দিয়ে টাইট দিলে কি হয়, দেখেন আমরা এগুলো টাইট দিয়ে দিয়ে রাখছি।
রাউন্ড পাল্লা আছে। হ্যাঁ,
এটা হচ্ছে রাউন্ড পাল্লা, এই দেখেন এখানে টাইট দিয়ে রাখছি, এইখানে টাইট দিয়ে রাখছি, এখানে অসংখ্য আছে।
হুম, এই দেখেন কতগুলা, সারা রাত কিন্তু এরকম টাইট দেওয়া থাকবে।
দেখেন এই দেখেন এরকম দশটা বিশটা সবসময় আমাদের, অনেকে বলে বিশ মিনিট না, আমরা কাঠটারে একদিন চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইট দিয়েই রাখি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভাই এই দেখেন এখানে অনেক সময় রাখি, যতটুকু আমরা ফোমাটা ইউজ করি আমরা কিন্তু এটা আঠারো বিশ মিনিটে কিন্তু শুকায় যায়।
অনেক সময় দেখা হয়। হ্যাঁ, হুম, শুকায় যায়। হ্যাঁ,
এই যে এই সমস্ত পাল্লাগুলো ন্যাচারাল, দেখেন আমাদের ন্যাচারাল যে কাঠের যেই কষ্টটা বাড়াই গেলে যে ন্যাচারাল যে কাঠ আসে মেহগনি কাঠের সেম কালার আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই আসলে করতেছে সিজনিংটা, মানে কি কেমিক্যাল করতেছে না, কেমিক্যাল না করে রোদে বাতাসে শুকছে, কাঠের কালারটা আসতেছে না, ঠিক মতন সিজনিং করতেছে না।
হুম, আচ্ছা
আমাদের কথা, আমাদের সিজনিং প্ল্যানে যদি সাত থেকে দশ দিনও লাগে তাও পরিপূর্ণভাবে আমাদের কাঠগুলো সিজনিং করতে হবে।
আচ্ছা
আর সিজনিং করলেই আমরা তখন আমরা বলি যে বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। এই যে ভাই এখানেও কাজ চলতেছে, দেখেন এগুলো আমাদের দরজা কমপ্লিট করার পরে কত সুন্দর যে একটা কালার আসে।
আচ্ছা, তারপরে
আর আমরা বলি যে পাঁচ চার তক্তা পাঁচ তক্তা, এগুলো আমরা আমি কিন্তু দেখাবো আপনার আসলে যে আমাদের কোন গাছের থেকে তিন তক্তা, চার তক্তা, পাঁচ তক্তা বাড়াই।
হুম, আচ্ছা, সেগুলো দেখবো।
আমাদের সোয়ামিলে আজকে কিন্তু অনেক মোটা মোটা গাছ আছে, আমি আসলে দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা
চলেন মেহেদি ভাই, আমি ওই গাছের কাছে নিয়ে যাই, আপনাকে দেখাই যে কত মোটা মোটা গাছ আছে।
আচ্ছা ওকে,
আসলে যে গাছগুলো আজকে কাটতেছি এগুলো আসলে সিজনিং না করলেও হবে, অনেক মোটা মোটা শাড়ি কাঠগুলো আজকে কাটতেছি।
হুম
আমার কিছু শাড়ি পাল্লার অর্ডার আছে, ইদানিং কাস্টমার শাড়ি চাচ্ছে, অনেক মোটা মোটা গাছ আছে, চলেন দেখাই।
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমরা হচ্ছে যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, আমরা দিনের বেলা আপনাদেরকে হচ্ছে দেখাবো। আনসার ভাই এখন কি দেখাবেন?
ভাই আমরা তো এতক্ষণ কেমিক্যাল সিজনিং বয়লিং করে কিভাবে এটা দেখালাম, এখন আসলে আমরা কাঠগুলো চিকন গাছ কাটি না, মোটা গাছ কাটি।
হ্যাঁ
আমাদের ছোয়া মেলে কাঠগুলো আমরা চিরাই করতেছি, যে কিন্তু আজকে আমাদের অনেক বড় বড় গাছগুলো চিরাই করতেছি, যেটা আমরা বলি কাস্টমারের যে ভাই ফুল শাড়ি হলে এক হাজার টাকা দরজার দাম বেশি কেন?
এই যে ভাই একদম সমিলে কাঠ। হ্যাঁ হুম আচ্ছা দেখি ভাই কেন।
আসলে সেখানে মোটা মোটা গাছ দেখেন এখানে ভাই আমি দেখাই, এখানে একটা তক্তা আছে ভাই, দেখেন মেহেদি ভাই, একটা তক্তা আঠারো ইঞ্চি, একটা তক্তা আঠারো ইঞ্চি ফুল শাড়ি কাঠ।
ভাই রে ভাই দেখেন, হ্যাঁ এই যে দেখাই আমি। হ্যাঁ
দেখেন এই তক্তাটা আছে উনিশ ইঞ্চি।
আচ্ছা
এত বড় কাঠ কিন্তু আমার মনে হয় না কেউ দেখায়, কিন্তু আমাকে ইদানিং কাস্টমার বলে আনসার ভাই ফুল শাড়ি মেহগুনি গাছের পাল্লা বেচেন আপনারা কেন, এক হাজার টাকা দেড় হাজার টাকা বেশি বেচেন কেন?
কি বলেন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি কাস্টমারকে বলি ভাই আসলে একটা মোটা গাছ থেকে যখন দুই তক্তা দিয়ে পাল্লা বানাইতে হয় তখন গাছের দাম পড়ে বেশি।
আচ্ছা আচ্ছা
আর মূলত এই গাছ দিয়ে যদি আমরা কেমিক্যাল সিজনিং মানে বাদেও বানাই, তারপরেও দরজাগুলা কিন্তু কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না।
হুম হুম ফাঁকা হবে না। আচ্ছা আচ্ছা
কিন্তু এরপরেও আমরা এটা কেমিক্যাল সিজনিং বয়লিং প্রসেসিং করি।
আচ্ছা আচ্ছা
এদিকে দেখেন ভাই এগুলো গাছ কিন্তু এখন আমরা চিরাই চিরাই রাখতেছি। এই দেখেন কত বড় একদম ফুল শাড়ি, যাকে বলে একদম ফুল শাড়ি, একদম মেহগুনি কাঠ যে সিরালি খয়েরি হয়ে যায়, একদম খয়েরি হয়ে গেছে।
এই যে হ্যাঁ দেখেন, এই যে দেখে নেন।
দেখেন প্রত্যেকটা কাঠ কিন্তু ফুল শাড়ি কাঠ।
হুম
মেহেদি ভাই একটু ভালো করে দেখা দেন, এখানে এই এখানে কিন্তু বড় বড় গাছ, এই গাছগুলো সম্পূর্ণ আছে কিন্তু চিরানি হবে।
একদম এই যে এই যে দেখেন একদম এখান থেকে নামানো হচ্ছে। হ্যাঁ আচ্ছা
দেখেন ভাই এদিকে আসেন, ছোয়া বেলে কিন্তু এই গাছগুলো যে কাটতেছে একটা সতেরো আঠারো ইঞ্চি পর্যন্ত তক্তা চলতেছে।
আচ্ছা আমরা একটু দেখে নেই। হ্যাঁ এই যে দেখেন এখানে কাটা হচ্ছে কাঠগুলো।
এখানে দেখেন ভাই কি একটা দোলক, মানে এই গাছটা দেখেন একটা দেখেন দেন আঠারো ইঞ্চি পর্যন্ত তক্তা, গাছটা কিন্তু ফুল শাড়ি কাঠ ভাইয়া, ফুল শাড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা ভাই হ্যাঁ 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 আচ্ছা
এই কাঠগুলো কিন্তু কেমিক্যাল সিজনিং বয়লিং না করলেও হয়, এরপরেও কিন্তু আমরা এটা প্রসেসিং করে থাকি ভাই।
না করলেও চলবে। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু, আচ্ছা
দেখেন এখানে কিন্তু গাছ কাটি কাটি আমরা রাখছি, এখানে কিন্তু কাঠ কাটা আছে। দেখেন ভাই এই কাঠগুলা কিন্তু অনেকে রোদে শুকায় দরজা বানায়, আমরা কিন্তু রোদে শুকাই না।
এই যে দেখেন ভিউয়ার্স,
আমি দেখলাম কেমিক্যাল সিজনিং এর প্ল্যান দেখালাম, আমরা প্রত্যেকটা কাঠ কিন্তু কেমিক্যাল সিজনিং বয়লিং করি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত মোটা মোটা গাছ, মানে আজকে গাছগুলাই অনেক মোটা মোটা। এগুলো হচ্ছে ফুল শাড়ি কাঠের আবার কিছু দরজা অর্ডার আছে, ফুল শাড়ি কাঠ দরজা অর্ডারের জন্য এই কাঠগুলো আমরা চিরাই করছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কাঠ রাখা আছে, গাছ রাখা আছে। তো এগুলো থেকে কিন্তু আপনারা দেখে শুনে যে যেমন দামের কাঠ চান বা দরজা চান পেয়ে যাবে।
জি ভাই আমরা তো এই এখানে কিন্তু কাঠ কাটা আছে, আমাদের এখানে পুরা লোড দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে মানে আমরা যে বলি তিন তক্তা, চার তক্তা, পাঁচ তক্তা, এখানে চিকন মোটা সব গাছই আমরা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যারা আসলে ফুল শাড়ি কাঠ লাগায় তাদের দেখালাম ওইটা দিই, যারা চায় যে ন্যাচারাল যেটা আমরা বিক্রি করি তাদের দিয়ে এগুলা দিই। এই কাঠগুলা কিন্তু আমরা এখানে কাটিয়ে রাখছি, এগুলো আমাদের এই কেমিক্যাল হাউস খালি হলে এগুলো আবার আমরা কেমিক্যালে ঢুকাই দেবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ
তো ভাইয়া আমরা এখন বেশি কথা বাড়াবো না, আমরা এখন ঢাকাতে চলে যাব, আমাদের শোরুমে শোরুমে যাই আমাদের দরজাগুলার দাম সম্বন্ধে ধারণা দেবো ভাইয়া।
ভিউয়ার্স আমরা এখন চলে এসেছি ভাইয়াদের শোরুমে। এখানে কিন্তু আমরা দরজাগুলোর দাম সম্পর্কে ধারণা নিব। তো আনসার ভাই কি দেখাবেন শোরুমে?
আমাদের এই শোরুমে আসলে আমরা তো জীবননগর কারখানাতে থেকে এখন শোরুমে আসলাম। জীবননগর আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং করে কিভাবে এটা তো দেখাইছি। এখন জাস্ট আমরা শোরুমে আসছি, আমরা দরজাগুলোর ধারণা দেবো আর কি, কোনটা কত দাম, এই ধারণাগুলো দেবো।
হুম আচ্ছা,
আমরা আমাদের শোরুমে কিছু ন্যাচারাল দরজায় বেশি আছে, লিকার করা কিছু দরজা আছে।
হুম হুম
আর বারবারের মতন আমার কাছে আজকে মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা, মাত্র তিন হাজার টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতি জেলায় না, বাংলাদেশের প্রতি উপজেলায় না, বাংলাদেশের যতগুলো থানা আছে থানা পর্যায়ে একদম ডেলিভারিটা ফ্রি।
হুম ওকে, তো ভিউয়ার্স, হ্যাঁ হুম
আর আমার থেকে যদি কেউ ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে যদি কেউ দশটা দরজায় তা যায় তাহলে একদম হোম ক্যাশ ডেলিভারি, যেটাকে হোম ডেলিভারি বাড়ি পর্যন্ত পৌঁছাই দেবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে, কোন দিক থেকে শুরু করবো?
জি ভাই, আমি দেখাই সর্বপ্রথম ন্যাচারাল দরজার থেকে দেখাই। এটা হচ্ছে তেত্রিশ একাশি, মাঝখানে তিন কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করে এটা আমরা দেখা দিয়ে আসছি কারখানাতে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এটা পাকা দেড় ইঞ্চি। আমরা দেখেন আমাদের যে সিজনিং কেমিক্যাল বয়লিং বারবার যে কাস্টমার বলছি ভাই কারখানাতে দেখাবো, দেখেন অন্য দেশে আমাদের সিজনিং কেমিক্যালের দরজা কিন্তু একদম সম্পূর্ণ আমি মনে করি আলাদা।
হুম আলাদা।
আমাদের দরজাগুলো হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল হয়ে যায়, সিজনিং হয়ে যাওয়ার কারণে দরজার কালারগুলো অন্যরকম হয়ে যায়।
হুম
এটা তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটা শ্রীনগর যাবে।
হুম
এটা বিক্রি করছে আমি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এইখানে যেটা আছে এটা উনচল্লিশ একাশি, এটা মাঝখানে তিন তক্তা, এটাকে আমরা টু ডি ডিজাইন বলি, এটা লিকার বার্নিশ হবে।
হুম হ্যাঁ আচ্ছা
এই এই কাস্টমার আমাকে চারটে পাঁচটা দরজা অর্ডার করেছে, পাঁচটা দরজা এটা হচ্ছে বার্নিশ ছাড়া।
হুম আচ্ছা
এই একই ডিজাইনে আমি লিকার বার্নিশ সহ অর্ডার নিয়েছিলাম, এখন আবার বার্নিশ ছাড়া অর্ডার করছে।
হ্যাঁ
এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন কাঠ, এটা সাত হাজার টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
আমরা কিন্তু বারবারই বলে থাকি আমাদের দরজাগুলো তিরিশ বছরের গ্যারান্টি, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
ঘুরে দেবেন না। আচ্ছা, তারপর?
জি, এখানে যে দরজাটা দেখছেন এটা উনচল্লিশ একাশি, এটাও মাঝখানে তিন কাঠ, এটাও শ্রীনগর যাবে, এটাও বিক্রি করছে আমি সাত হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন অনেকের দরজায় কিন্তু পল সার মিলায় থাকে, আমি বলি যে পল সার থাকে, কিন্তু আমারটা একদম কম, যেটা আমরা ন্যাচারাল বলি যে পল সার মিলাই সেরকম না, পরাই বেশিরভাগই সারি দরজা আছে আমার কাছে।
হুম হুম হুম
দেখেন এখানে যে দরজাটা আছে এটা সাতাশ একাশি।
আচ্ছা বাহ হ্যাঁ হুম
এই কাস্টমার আমাকে দশটা দরজা অর্ডার করছে, ওনার বাড়ি হচ্ছে নোয়াখালী ছাগলনায়, নোয়াখালী ছাগলনায় উনি প্রবাসী, উনি প্রবাসী।
আচ্ছা ছাগলনাইয়া। হুম হুম
আসলে মানুষের মানুষ বিশ্বাস করলে কতটুকু হয়।
আচ্ছা
আমি ওনার দিকে দশটা দরজা অ্যাডভান্স করে চাইছিলাম দশ হাজার টাকা, উনি আমাকে পাঠাই দিয়েছে সাতচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওরে বাপরে, হ্যাঁ
বলে আনসার ভাই আমি আপনার অনেক ভিডিও দেখছি, অনেক ভিডিও রিসার্চ করে আপনাকে আমি ফোন করি দরজা অর্ডার দিয়েছি, আমি জানি আপনাকে পঞ্চাশ এক লাখ টাকা দিল আপনি মারি খাবেন না, তারপর আপনি দশ হাজার চাইছেন, আপনাকে সাতচল্লিশ হাজার টাকা দিলাম, আপনি এক লাখ টাকা আমার বাড়িতে দরজা পৌঁছায় দিয়ে নিয়ে চলে আসবেন, ওনার বাড়িতে আমি দরজা ডেলিভারি দেবো।
হ্যাঁ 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 বাহ
এই দরজাগুলো কিন্তু সম্পূর্ণ লিকার হবে, বার্নিশ হবে।
আচ্ছা
আমি আবার লিকার বার্নিশ করার পরে দরজাগুলো দেখাবো।
ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আমরা।
জি, এই দরজাগুলো সাতাশ একাশি, ওনার থেকে আমি দাম নিয়েছি মাত্র লিকার বার্নিশ সহ মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ ওকে বাহ
বিরোধ ভুল বুঝবেন না, এটা কিন্তু সাইজটা ছোট হওয়ার জন্য সাতাশ একাশি।
হ্যাঁ হুম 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 এই যে এই এই যে দেখেন সাইজ।
আমি দেখাই ভাই, এই যে এই দরজাটা ওনার এই সাতাশ একাশি, এটাও মাত্র নয় হাজার টাকা লিকার বার্নিশ সহ।
হুম, ওকে, বাহ। তারপরে এই যে,
আচ্ছা এখানে আরেকটা দরজা আছে দেখেন ভাই, এটা তেত্রিশ একাশি, এটা লিকার বার্নিশ সহ দাম রাখছি তেরো হাজার পাঁচশো টাকা, এটা কিশোরগঞ্জ যাবে।
আচ্ছা আচ্ছা,
ভাই একটার উপরে একটা দরজা কিন্তু দেখালে আমি আধা ঘন্টা পরেও দরজা দেখাই শেষ করতে পারবো না।
অনেক দরজা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা অল্পতে দেখাবো।
কাস্টমারকে আমরা সবসময় বলি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আমাদেরকে নক করবেন, আমরা ডিজাইন পাঠাবো।
হুম
ডিজাইন দেখি আমাদের ভিডিও কলে দেখবেন যে মানুষ এখন প্রতারণা হয়ে গেছে, যে আসলে যাদের প্রতিষ্ঠান আছে, তাদের শোরুম আছে, কারখানা আছে, তাদের থেকে আপনারা, আমি বলি আমার কাছে তা না, তাদের কাছে আপনারা দরজাগুলো চকাটগুলো অর্ডার করে থাকবেন।
হুম হুম,
কারণ বর্তমান বাংলাদেশে প্রতারণা বেশি, একজনের শোরুমেরটা আর একজন ভিডিও করে করে নাম্বার লাগা লাগায় বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এই দরজাগুলো আমি ভাইরাল আসলে। এই দরজা আবার আমাকে তিনটা অর্ডার করছে, এটা হচ্ছে হাজি বাদশা মিয়া রোড, এগুলো মাঝখানে সাইড তক্তা, এগুলো বিক্রি করছে আমি মাত্র সাত হাজার টাকা।
হুম হুম হুম,
উনি পরে বলতেছে ভাই আপনি দরজাগুলো রেডি করেন, আমি বার্নিশও নিতে পারি, যদি কেউ বার্নিশ করে নেয় তাহলে এই দরজাটার দাম পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা এটা তেত্রিশ একাশি, এই দরজাটাও নোয়াখালী ছাগলনাইয়া, ওনার চারটা দরজা আছে, আমার কারখানায় কাজ চলতেছে, একটা দরজা রেডি করেছি উনি, এই সেম সেম ডিজাইন আর কি, এটা তখন ভাইরাল।
এই যে, আচ্ছা, পাশাপাশি, আচ্ছা একটা, একটা ন্যাচারাল, একটা বার্নিশ।
জি এই সাইডে সাইডে আপডেট আছে, একদম ন্যাচারাল আছে, এটা বার্নিশেরও লিকারের কাজ চলতেছে।
হ্যাঁ, বাহ,
এই দরজাগুলো ওনার থেকে আমি বার্নিশ সহ না, এটা হচ্ছে লিকার বার্নিশ সহ ওনার থেকে দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, বাহ,
জি এটাও তেত্রিশ একাশি, এটাও লিকার বার্নিশের কাজ চলতেছে, এটাও দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
অনেক সুন্দর।
এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন কাঠ, এটাও শ্রীনগর যাবে, এটার দাম রাখছি আমি সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর হুম, আচ্ছা, এই দেখেন কত সুন্দর।
এখানে যে দাম আছে মেহগুনি কাঠের লিকার বার্নিশ সহ, এই ডিজাইনের কিন্তু পাঁচটা দরজা অর্ডার হয়েছে আমার কিশোরগঞ্জ, মেহগুনি লিকার বার্নিশ সহ এই দরজাটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এই কাস্টমারের কিন্তু আগে আমি লোহা কাঠের চকার দিছি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ লোহা কাঠের চকার দিয়ে আমার থেকে পছন্দ হওয়ার পরে আমাকে দরজা অর্ডার করছে, বলছে আনসার ভাই না আসলে আপনার ভিডিওতে যেমন বলছি আমার চকারগুলো আসার পরে আপনার হাতে এরকম আশ্রয় রাখছে যে আপনি কথা কাজে মিল রাখেন, পরে উনি দরজাগুলো অর্ডার করছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এই দেখেন,
আচ্ছা এরপরে এটা উনচল্লিশ একাশি, এই দরজাটা আমি অসংখ্য বিক্রি করছি, এটার ভিতরে একদম জিরো পার্সেন্ট পলো নাই, মানে এক পার্সেন্ট পলো নাই, এটা উনচল্লিশ একাশি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এই দরজাটা বিক্রি করছি আমি মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, একদম, হ্যাঁ,
এটা যাবে আমাদের পাবনা পারমানি বিদ্যুতের কাছে, ওইখান থেকে আমাকে একজন লোক অর্ডার করছে আনসার ভাই এর আগে তো আপনি পাবনাতে একটা দরজা পাঠাচ্ছেন, বলছেন ফুল শাড়ি, সেই দরজা আমার একটা লাগবে।
হুম,
তো উনি আমার থেকে এটা দেখবে যে একটা একটা দরজা, আসলে আমি কাস্টমার সবসময় বলি একটা দেন পাঁচটা দেন সমস্যা নাই, এটা বিক্রি করছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
আচ্ছা এখানে যে দরজাটা আছে এটা বিশ পার্সেন্ট পল আছে, আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
হ্যাঁ হ্যাঁ,
এই এখানে মেহেদী ভাই দেখা যান, এখানে পল আছে, এখানে পল আছে, এখানে একটু পল আছে, মানে আমি বলেছি বিশ পার্সেন্ট, এখানে বিশ পার্সেন্ট পল নাই।
হুম, এই দেখেন, হালকা বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা অর্ডার করছে আমার চিটাগাং থেকে, উনি প্রবাসী চিটাগাং থেকে অর্ডার করছে যে আনসার ভাই আপনার থেকে চিটাগাং সেগুন নেওয়ার উদ্দেশ্য, পল নেওয়ার উদ্দেশ্য আপনার দেখছি কাঠগুলো সিজনিং করেন, কেমিক্যাল করেন, বয়লিং করেন।
আচ্ছা, হুম
পরে ওনাকে বলছি ভাই চিটাগাং সেগুন কোনো কেমিক্যাল করা লাগে না, বয়লিং করা লাগে না, এটা শুধু সিজনিং করে দেবো, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হুম, হ্যাঁ
আর চিটাগাং সেগুনের একটা গুণ আছে, এটা কখনো গুণে ধরবে না, পল থাকলেও গুণে ধরবে না।
হ্যাঁ, আচ্ছা
তো এই দরজাটা ওনার থেকে আমি দাম নিচ্ছি বিশ হাজার টাকা। উনি একটা দরজা নিচে বলছে ভাই একটা দরজা আমাকে আগে দেন, পরে আমি একটা দরজা নেবো। তো ভাই আমরা যে বলেছি মাত্র তিন হাজার টাকায় যে দরজা, সেই দরজাটা দেখায় মেহেদী ভাই।
আচ্ছা, বাহ, হ্যাঁ ভাই, কোথায় তিন হাজার টাকায় চৌকেশ
ভাই এই যে আমি যে বলছি যে চকাট সহ তিন হাজার টাকা। এই যে চকাট সহ দরজা, দর্শক ভুল বুঝবেন না, আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই চকাট সহ তিন হাজার টাকা দরজা।
হ্যাঁ। হুম হুম
আমি বলছি হ্যাঁ ভাই চকাট সহ তিন হাজার টাকা দরজা, কিন্তু এটা তিরিশ চুরাশি, এটা প্লাস্টিকের দরজা।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এই জি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ।
এটা হচ্ছে সাতত্রিশ একাশি, এই দরজাগুলো যাবে মানিকগঞ্জ।
আচ্ছা।
উনি প্রবাসী, উনি বলতেছে ভাই আমার আটত্রিশটা দরজা লাগবে। আনসার ভাই আমি আপনার ভিডিও দেখছি, বিশ্বাস করি, আমাকে দুইটা দরজা স্যাম্পল দেন, আমি পরে আপনার থেকে ছত্রিশটা দরজা নেবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ওনাকে আমি ছবি উঠায় দেখছে, বলছে আনসার ভাই অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই দরজাটা ওনার থেকে দাম রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ডিপ পাল্লা বলি, এটা ডিপ পাল্লা বললেও আমাদের কাঠের কোয়ালিটি কিন্তু অনেক সার, মানে পলসার মিলানি কিন্তু অনেক সারের পরিবর্তন।
ওকে, ডিপ পাল্লা, হ্যাঁ। আচ্ছা, বাহ।
এটা হচ্ছে সাতত্রিশ একাশি, এটা ওনার থেকে আমি দাম রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর? হুম
আচ্ছা, এখানে যে দরজাটা এটা উনচল্লিশ একাশি, এটা হচ্ছে চোদ্দ গ্রাম, কুমিল্লার চোদ্দ গ্রাম।
হুম তারপর এই যে হুম
উপরে লেখা আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আরবিতে লেখা আছে।
হুম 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 হুম
আমি যদিও পুরা পড়তে পারতেছি না, কিন্তু আমি একজন হুজুরের দিয়ে দেখাইছি, পুরাপূর্ণ আছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম হুম হুম
আর কাঠের যে নার খাওয়া, এগুলো আসলে আমাদের সেগুন কাঠ, গামারি কাঠের নার খাওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা লিকার বার্নিশ সহ ওনার থেকে আমি দাম রাখছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, ওনার থেকে দাম রাখছি মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা, কত? ওকে, লেখা সহ।
আচ্ছা জি, এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটা যাবে হচ্ছে গা বিক্রমপুরে।
হ্যাঁ।
বিক্রমপুরে এটার দাম রাখছি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর?
এখানে যে উনচল্লিশ একাশি, এটা একদম ফুল শাড়ি, আমি তো বলি ভাই হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এটা মেহগুনি কাঠ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
আল্লাহ লেখা। হুম। আচ্ছা। হুম
এটা দামে কুমিল্লা লাকসাম, উনি দুটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই আমাকে দুটা দরজা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দিবেন, পরে আমার অনেকগুলো দরজা আছে আপনাকে অর্ডার করবো।
হুম আচ্ছা।
দুটা দরজা ওনার থেকে অর্ডার নিচ্ছি বার্নিশ সহ মাত্র এগারো হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, উনচল্লিশ একাশি।
আচ্ছা, এই দেখেন। হুম
এই অবস্থা যদি কেউ নিতে চায় দাম পড়বে আট হাজার টাকা, যদি কেউ বার্নিশ করে নেয় পড়বে দাম এগারো হাজার টাকা।
ওকে আনসার ভাই, শেষ করার আগে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ী ঢাকা, যাত্রাবাড়ী ঢাকা। আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়ের।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা কিন্তু যারা দেখে শুনে নিতে যাচ্ছেন এবং কারখানা থেকে একদম লিখিত গ্যারান্টি সহকারে নিতে যাচ্ছেন, তারা কিন্তু যে কোনো দরজার কালেকশন নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে, এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আরো ডিজাইন দেখাবে আপনাদেরকে, যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে।
জি ভাই, আমাদের কাছে দেশি বিদেশে বাংলাদেশের বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি। আমি বারবারই বলি, আমি আজকে ছাব্বিশ বছর কাজের অভিজ্ঞতা, আমি যে কোনো ধরনের ডিজাইন হুবহু ফটোকপি যাকে বলে, একটা ফটোকপি করলে যেমন হবে, আমাকে যে কোনো ধরনের ডিজাইন দিলে স্ক্রিনশট দিলে ফটোকপির মতো হুবাহুব হয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে, তো ভিউয়ার্স, যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সিএনসি মেশিন দেখাইলাম না, যেটাতে ডিজাইন করা হয়। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দেখাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক ভাই।